প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ২৭ এপ্রিল ২০২৫ রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের হালি পেঁয়াজ এবং সুখসাগর পেঁয়াজের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছেন এই মাত্র কিন্তু এক কাকা বিক্রি করছে হালি পেঁয়াজ, কত করে চলুন জেনে নেই। কাকা কত করে বিক্রি করছেন হালি পেঁয়াজ? ১৭৭০। এটা হালি পেঁয়াজ না, তাহেরপুরের। দর্শক শুনতে পাইলেন ১৭৭০ টাকা করে অলরেডি কিন্তু তাহেরপুরের পেঁয়াজ বিক্রি করছে। দেখতে পাচ্ছেন ১৭৭০ টাকায় 3 স্টার পেঁয়াজ রসুনের আড়ত দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আরেক বড় ভাই অলরেডি পেঁয়াজ বিক্রি করছে। চলুন জেনে নেই কত করে, কত করে বিক্রি করছেন?
১৮০০ টাকা মন ভাই, বেশি বেশি দাম কম।
দেশি পেঁয়াজ না? আপনারটা কত দিচ্ছেন? ১৮০০ নেই।
হ্যাঁ,
দর্শক শুনতে পাইলেন দুই ভাইয়েরই ১৮০০ করে বিক্রি করছে।
দাম কম পাইছি ভাই, আজকে বাজার কম, ৪০০ টাকার মন নাই, সর্বোপরি ১৮০০।
আজকে কম বাজার, সর্বোচ্চ ১৮০০ বেচছেন না? দর্শক শুনতে পাইলেন সর্বোচ্চ কিন্তু ১৮০০ টাকায় বিক্রি করছে। স্লিপ দেখতে পাচ্ছেন এই একই জায়গায় বিক্রি করছে অলরেডি। তবে বর্তমানে বাজার কম। দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা হালি পেঁয়াজের দরদাম চলতেছে অলরেডি। দেখতে পাচ্ছেন এই মুরব্বী কাকা দরদাম করলো এইমাত্র কিন্তু। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলছেন। এই যে বড় ভাইয়ের পেঁয়াজটা,
ওটা লিলি করে লেয়ার মতো দাম করলেন।
এই যে বড় ভাইয়ের এখানে সুখসাগর পেঁয়াজও আছে। দর্শক এইমাত্র কিন্তু যেটা দাম বলছে ১৫০০ টাকা। এটা হলো সুপার কিং পেঁয়াজ, দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু। দর্শক অলরেডি কিন্তু এইমাত্র ১৫৫০ টাকা, মানে ১৫৫০ টাকা এইমাত্র দাম বললো, দেখতে পাচ্ছেন। বর্তমানে একটু পেঁয়াজের বাজার কিন্তু কম। ভাই সুখসাগর কত বলছে?
এটা 1000 টাকা করে করছে।
১০০০ টাকা। আজকে একটু বাজার কম না?
বাজার কম, খুবই কম।
দর্শক শুনতে পাইলেন। আর এই সুখসাগর পেঁয়াজ এটা একটু ছোট মাল, যার কারণে কিন্তু ১০০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। ৪১ কেজিতে মনে হয় দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি। বর্তমানে যে বাজার পরিস্থিতি সেটা কিন্তু অগ্রিম ভাবে বলা খুব কঠিন যে দাম বাড়বে কি কমবে, এরকম খুবই কম মানে বলা যাবে। কারণ বর্তমানে আজকে যা বাজার চলতেছে তা কালকে নাও চলতে পারে, বা তা কালকে এর থেকে বৃদ্ধিও পাইতে পারে। খুব কঠিন অবস্থা বাজারের। দেখতে পাচ্ছি এখানে আরেকটি পেঁয়াজের দরদাম চলতেছে। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলে। মুরব্বী কাকাও বলতেছে, এ পাশে আর একটা বলতেছে, দেখতে পাচ্ছেন। কত বলছে ভাই?
১৮০০ কয়।
১৮০০ সর্বোচ্চ। দর্শক শুনতে পাইলেন ১৮০০ টাকা কিন্তু বলছে। এটা সুপার কিং পেঁয়াজ, এটা সুপার কিং পেঁয়াজ সর্বোচ্চ ১৮০০ টাকা বলছে, ৪১ কেজিতে মন। কাকার তাহেরপুরে কত বলছে?
18,
18.5, 1800 না? দর্শক, এখানে তাহেরপুর আর সুপার কিং মিক্সার আছে, এই দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি সর্বোচ্চ কিন্তু 1850 টাকা বলছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কিন্তু সুপার কিং পেঁয়াজের দরদাম চলতেছে। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলেন। দর্শক, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখতে পাচ্ছেন সুপার কিং এর দরদাম চলতেছে। সুপার কিং কত বলছে? কত বলছে? 1350। দর্শক শুনতে পাইলেন, এই মালটা কিন্তু 1350 বলছে। তবে মালটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মাল, সর্বোচ্চ দাম 1350 টাকা, 41 কেজিতে মনে হয় দুই বস্তা নিয়ে আসছে। এই মাত্র এক কাকা কিন্তু বিক্রি করছে পেঁয়াজ।
আপনি 5 টাকা পিসের দাম একবারে কম, 1850।
কত করে বেচলেন? কত বেচলেন? 1850। দেশি পেঁয়াজ।
দেশি পিস একবারে কম।
দর্শক শুনতে পাইলেন, দেশি পেঁয়াজ তাহেরপুরের কিন্তু 1850 টাকা অলরেডি বিক্রি করে ফেলছে, যে হুজুর কাকা নিল এইমাত্র। আর একটা দোকান আছে, সেখানেই আসলে বেচা বিক্রি করে, যার কারণে এখানে আরেকটি পেঁয়াজ বিক্রি হয়ে গেল এইমাত্র কিন্তু মুরব্বী কাকা।
আমাদের আমি আপনাকে
কি করছেন পেঁয়াজ? 1750 না? দর্শক শুনতে পাইলেন, 1750 টাকায় কিন্তু যে মালটা বিক্রি হলো এইমাত্র। এই মালটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একটু ফাটা মাটা যাই হোক দুই একটা ই আছে, দ্বিমুখী পেঁয়াজ আছে, যার কারণে 1750 টাকায় কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেল এইমাত্র 41 কেজিতে মন। তবে বর্তমানে সর্বোচ্চ 1850 টাকায় কিন্তু চলতেছে। তবে 1850 টাকা খুবই কম, একেবারেই কম। বেশিরভাগ যেটা পেঁয়াজ, দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে 1800 টাকায় 41 কেজিতে মন। এবং সুখসাগর পেঁয়াজ সর্বোচ্চ কিন্তু 1350 টাকায় দেখতে পেয়েছি। 1000 থেকে শুরু করে কোয়ালিটির উপরে নির্ভর করে দামটা।